সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 26 ডিসেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1913 সালের 26 ডিসেম্বর এই দিন কলকাতা বিশ্ববিদ্যালয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে তার সর্বোচ্চ সম্মানসূচক ডিলেট বা ডক্টরেট অফ লিটারেচার উপাধিতে ভূষিত করে। নোবেল জয়ের পরপরই নিজ দেশের এই প্রাতিষ্ঠানিক স্বীকৃতি তার সাহিত্য মর্যাদাকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিল। 1919 সালের 26 ডিসেম্বর প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা শেষে বিশ্বজুড়ে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে লিগ অব নেশন প্রতিষ্ঠিত হয়। এটিই ছিল বিশ্বের প্রথম আন্তর্জাতিক সংস্থা, যার মূল লক্ষ্য ছিল যুদ্ধের অবসান ঘটানো। 1949 সালের 26 ডিসেম্বর আধুনিক পদার্থবিজ্ঞানের মহিরু আলবার্ট আইনস্টাইন তার মহাকর্ষণের নতুন সাধারণীকৃত তথ্য প্রকাশ করেন। তার এই গবেষণা মহাবিশ্বের জটিল গাণিতিক রহস্য সমাধানে এবং বিজ্ঞানীদের নতুন দিশা দেখাতে যুগান্তকারী ভূমিকা পালন করে। 1952 সালের 26 ডিসেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরাজয়ের পর দীর্ঘ 7 বছর মিত্রশক্তির অধীনে থাকার পর জাপান পুনরায় তার পূর্ণ সার্বভৌমত্ব ফিরে পায় এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে যাত্রা শুরু করে। এই ঘটনাটি আধুনিক জাপানের অর্থনৈতিক ও রাজনৈতিক উত্থানের ভিত্তি ছিল। 1962 সালের 26 ডিসেম্বর তৎকালীন পূর্ব পাকিস্তানের রাজধানী ঢাকায় নবনির্মিত জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে প্রথমবারের মতো জুমার নামাজ আদায় করা হয়। ইসলামের ঐতিহ্য ও আধুনিক স্থাপত্যের সমন্বয়ে নির্মিত এই মসজিদটি বর্তমানে Bangladesh এর ধর্মীয় ও জাতীয় ঐক্যের প্রতীক। 1983 সালের 26 ডিসেম্বর ফরাসি এক ডুবুরি সাগরের 4500 মিটার গভীরে অবগাহন করে নতুন বিশ্ব রেকর্ড গড়েন, যা সমুদ্র গবেষণায় এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। 2001 সালের 26 ডিসেম্বর মার্কিন ব্যবসায়ী ডেনিস টিটো বিশ্বের প্রথম মহাকাশ পর্যটক হিসেবে মহাকাশ ভ্রমণে যান। তিনি নিজ খরচে রাশিয়ান মহাকাশযানে চড়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS ভ্রমণ করে সাধারণ মানুষের জন্য মহাকাশ যাত্রার এক নতুন itihas সৃষ্টি করেন।
2004 সালের 26 ডিসেম্বর ভারত মহাসাগরের তলদেশে 9.1 থেকে 9.3 মাত্রার এক শক্তিশালী ভূমিকম্পের ফলে সৃষ্ট হয় ইতিহাসের ভয়াবহতম সুনামি। এই প্রলয়ঙ্কারী ঢেউ ভারত মহাসাগরের উপকূলবর্তী 14টি দেশে আঘাত হানে, যার মধ্যে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, শ্রীলঙ্কা ও ভারত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এই প্রাকৃতিক বিপর্যয়ে প্রায় 2,30,000 মানুষ প্রাণ হারায় এবং কয়েক মিলিয়ন মানুষ গৃহহীন হয়ে পড়ে, যা আধুনিক ইতিহাসের অন্যতম বড় মানবিক বিপর্যয় হিসেবে চিহ্নিত।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ইংরেজ কবি থমাস গ্রে 1716 সালের 26 ডিসেম্বর লন্ডনে জন্মগ্রহণ করেন। তিনি তার অসামান্য কাব্য প্রতিভার জন্য বিশ্বজুড়ে সমাদৃত। বিশেষ করে তার অমর কবিতা Elegy Written in a Country Churchyard এর জন্য তিনি অমর হয়ে আছেন। তার লেখায় প্রকৃতি, মৃত্যু এবং মানব জীবনের গভীর দর্শন ফুটে উঠত, যা পরবর্তী রোমান্টিক কবিদের গভীরভাবে অনুপ্রাণিত করেছিল। আধুনিক কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ 1791 সালের 26 ডিসেম্বর ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনিই প্রথম প্রোগ্রামযোগ্য যান্ত্রিক কম্পিউটারের ধারণার প্রবর্তন করেছিলেন। তার উদ্ভাবিত ডিফারেন্স ইঞ্জিন বা অ্যানালিটিক্যাল ইঞ্জিন এর নকশাই আজকের আধুনিক কম্পিউটারিং প্রযুক্তির মূল ভিত্তি হিসেবে কাজ করে। জাপানের প্রখ্যাত শিল্পী ও বাংলায় বিংশ শতকের গোড়ার দিকে নব উন্মেষের সূচনাকারী ওকাকুরা কাকুজো 1862 সালের 26 ডিসেম্বর জাপানে জন্মগ্রহণ করেন। বিংশ শতকের গোড়ার দিকে তিনি বাংলায় অবস্থানকালে স্বামী বিবেকানন্দ ও রবীন্দ্রনাথ ঠাকুরের মতো ব্যক্তিত্বদের সান্নিধ্যে আসেন এবং তিনি বাংলায় এক নতুন সাংস্কৃতিক জাগরণের সূচনাকারী হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এশীয় শিল্পকলা এবং ঐতিহ্যের শ্রেষ্ঠত্ব বজায় রাখার আন্দোলনে তার অবদান অতুলনীয়। ভারতীয় সমাজবিজ্ঞানী, অর্থনীতির অধ্যাপক এবং জাতীয়তাবাদী ব্যক্তিত্ব বিনয় কুমার সরকার 1887 সালের 26 ডিসেম্বর ব্রিটিশ ভারতের অধুনা পশ্চিমবঙ্গের মালদহে জন্মগ্রহণ করেন। তিনি ভারতের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন নিয়ে বহু মৌলিক কাজ করেছেন এবং বিদেশের মাটিতেও ভারতীয় শিক্ষা ও সংস্কৃতির প্রসারে কাজ করে গেছেন। সমাজবিজ্ঞান ও অর্থনীতির জটিল বিষয়গুলো সহজভাবে উপস্থাপনে তার পাণ্ডিত্য ছিল অসাধারণ। বাংলাদেশি সঙ্গীত শিল্পী মিনার রহমান 1992 সালের 26 ডিসেম্বর ঢাকার বাসাবোতে জন্মগ্রহণ করেন। মূলত তার অনন্য গায়কী, কথা ও সুরের জাদুতে আধুনিক গানের জগতে তিনি এক স্বতন্ত্র স্থান করে নিয়েছেন। গায়ক হিসেবে জনপ্রিয় হওয়ার পাশাপাশি তিনি একজন দক্ষ কার্টুনিস্ট ও গীতিকার, যা তাকে বর্তমান সময়ের তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ভারতীয় উপমহাদেশে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মির্জা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর 1530 সালের 26 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করার মাধ্যমে তিনি ভারতে মোগল শাসনের সূচনা করেন। 1530 সালের 26 ডিসেম্বর তার মৃত্যু হলেও তার প্রতিষ্ঠিত এই সাম্রাজ্য পরবর্তী 300 বছরেরও বেশি সময় ধরে ভারতের শিল্প, সাহিত্য ও সংস্কৃতিতে এক বিশাল ছাপ রেখে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের 33তম রাষ্ট্রপতি হ্যারি এস ট্রুম্যান 1972 সালের 26 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। 1945 সালে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টের মৃত্যুর পর তিনি দায়িত্ব গ্রহণ করেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত পর্যায়ে জাপানে পারমাণবিক বোমা ফেলার বিতর্কিত কিন্তু শক্তিশালী সিদ্ধান্ত গ্রহণ করেন। যুদ্ধ পরবর্তী সময়ে বিশ্ব রাজনীতিতে সাম্যবাদ প্রতিরোধে ট্রুম্যান ডক্ট্রিন এবং ইউরোপ পুনর্গঠনে তার রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় বহন করে। ইংরেজ অভিনেত্রী এলসা ল্যানচেস্টার 1986 সালের 26 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। 1935 সালের বিখ্যাত চলচ্চিত্র ব্রাইড অব ফ্র্যাঙ্কস্টাইন এ নাম ভূমিকায় অভিনয় করে তিনি বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন। তার বৈচিত্র্যময় অভিনয় দক্ষতা এবং স্বতন্ত্র কণ্ঠস্বরের কারণে তিনি চলচ্চিত্র ও মঞ্চ উভয় মাধ্যমেই একজন চিরস্মরণীয় শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। কথাসাহিত্যিক মনোজ বসু 1987 সালের 26 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তার লেখায় গ্রামীণ মানুষের জীবন, প্রকৃতি এবং সংগ্রামের কথা অত্যন্ত নিপুণভাবে ফুটে উঠেছে। তার কালজয়ী উপন্যাস নিশিকুটুম্ব এবং অসংখ্য ছোট গল্প আজও পাঠকদের কাছে সমান জনপ্রিয়। সাহিত্যকর্মে অসামান্য অবদানের জন্য তিনি ভারতবর্ষের সর্বোচ্চ সাহিত্য সম্মাননা সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত হয়েছিলেন। মার্কিন কম্পিউটারের পুরোধার ডন ক্যামিনি 1992 সালের 26 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি মূলত কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বেসিক উদ্ভাবনের জন্য বিশ্বজুড়ে সমাদৃত। এই সহজবোধ্য প্রোগ্রামিং ভাষা তৈরির মাধ্যমে তিনি কম্পিউটার প্রযুক্তিকে সাধারণ মানুষের নাগালের মধ্যে নিয়ে এসেছিলেন এবং আধুনিক কম্পিউটারিং শিক্ষার প্রসারে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছিলেন। Bangladesh এর গুণী ও প্রখ্যাত অভিনেতা আব্দুল কাদের 2020 সালের 26 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। দীর্ঘ ক্যারিয়ারে তিনি টেলিভিশন, নাটক, সিনেমা এবং মঞ্চে অসংখ্য চরিত্রে অভিনয় করেছেন। তবে হুমায়ূন আহমেদের কোথাও কেউ নেই নাটকে বদি চরিত্রে তার অভিনয় তাকে কিংবদন্তিতে রূপান্তরিত করে। হাস্যরসাত্মক অভিনয়ে তার পারদর্শিতা তাকে সব প্রজন্মের দর্শকদের কাছে সমান প্রিয় করে তুলেছিল।
নোবেল পুরস্কার বিজয়ী দক্ষিণ আফ্রিকার আর্চ বিশপ ডেসমন্ড টুটু 2021 সালের 26 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। বর্ণবাদ বিরোধী আন্দোলনে তার অহিংস অবস্থান এবং সামাজিক ন্যায় বিচারের লড়াইয়ের জন্য 1984 সালে তিনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি সারা জীবন বিশ্বজুড়ে শোষিত মানুষের পক্ষে এবং মানবাধিকার রক্ষায় এক নির্ভীক কণ্ঠস্বর ও অনুপ্রেরণা হিসেবে কাজ করেছিলেন। প্রখ্যাত অর্থনীতিবিদ ও ভারতের ত্রয়োদশ প্রধানমন্ত্রী মনমোহন সিং 2024 সালের 26 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। 1990-এর দশকের শুরুতে ভারতের অর্থমন্ত্রী হিসেবে তিনি যে বৈপ্লবিক অর্থনৈতিক সংস্কার শুরু করেছিলেন, তা ভারতকে আধুনিক বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনৈতিক শক্তিতে পরিণত করেছে। স্বচ্ছ ভাবমূর্তি ও দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি ভারতের উন্নয়ন ও বৈদেশিক নীতি নির্ধারণে অপরিসীম ভূমিকা পালন করেছেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ বিশ্ব বক্সিং ডে। প্রতি বছর 26 ডিসেম্বর বিশ্ব বক্সিং ডে উদযাপিত হয়। এই দিনটি মূলত যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মতো কমনওয়েলথ দেশগুলোতে সরকারি ছুটির দিন হিসেবে পালিত হয়। যদিও এর নামের সাথে বক্সিং বা মুষ্টিযুদ্ধের কোনো সম্পর্ক নেই, তবে এর পেছনের ইতিহাস অত্যন্ত মানবিক ও তাৎপর্যপূর্ণ। ঐতিহাসিকভাবে এই দিনে গির্জার দান বাক্সগুলো খুলে গরিবদের মাঝে বিতরণ করা হতো এবং ধনী ব্যক্তিরা তাদের গৃহকর্মী বা কর্মচারীদের উপহারের বাক্স উপহার দিতেন। এই উপহারের বাক্স প্রদানের প্রথা থেকেই মূলত দিনটির নাম হয়েছে বক্সিং ডে। আধুনিক সময়ে এই বক্সিং ডের রূপ অনেকটাই বদলে গেছে। বর্তমানে এটি কেনাকাটা ও খেলাধুলার মূল উৎসবে পরিণত হয়েছে। অনেক দেশে এই দিনটি বছরের সবচেয়ে বড় শপিং ইভেন্ট হিসেবে পরিচিত, যেখানে নামি দামি ব্র্যান্ডগুলো বিশাল মূল্যছাড় বা বক্সিং ডে সেল প্রদান করে। তাছাড়া ক্রীড়াপ্রেমীদের কাছে এই দিনটি বিশেষ। বিশেষ করে অস্ট্রেলিয়ায় শুরু হওয়া ঐতিহ্যবাহী Boxing Day test cricket match এবং ইউরোপীয় ফুটবলের জমজমাট ম্যাচগুলো দর্শকদের বাড়তি আনন্দ দেয়। বর্তমানে এটি পরিবারের সদস্য ও বন্ধুদের সাথে সময় কাটানো, বাইরে খেতে যাওয়া এবং উপহার বিনিময়ের একটি অন্যতম মাধ্যম হয়ে দাঁড়িয়েছে।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।